তুমি কিন্তু আমারে কখনো ঠকায়ও না। তুমি আমারে ঠকাইলে আমি কিন্তু মইরা যাবো।
কি কইতেছো? ঠকামু কেন? তোমারে ভালোবাসি না?
সম্পূর্ণ ভালোবাসা পায়া গেলে ছেলেরা আর মূল্যায়ন করে না। আমি কিন্তু তোমারে সম্পূর্ণ ভালোবাসি।
সব পোলারা কি এক? তুই সব পোলার লগে আমার মিলাইস।
এই কথা সব পোলারাই বলে।
শোন, আমি তোরে বলি।
এই না না না, হাত ধরান যাইবো না।
কেন? আমি তোরে ভালোবাসি, আমি তোর হাত ধরতে পারুম না?
আমার পুরা বংশে কেউ প্রেম করছে কোনোদিন? এমনি আমার বংশের মুখে আমি সুনকালি মাইখা প্রেম করতেছি, হাত ধরতে যদি কেউ দেখে তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে।
আচ্ছা, তুমি পরে নিয়ে আসো কেন? বাচ্চা মানুষ রোদের মধ্যে ছটফট করতেছে, শুধু শুধু কষ্ট পাইতেছে না?
তোমার ওর জন্য এত দরদ কেন? হ্যাঁ,
তো দরদ হইব না? ওই কি হয় আমার শালি, শালি মানে আদি ঘরওয়ালি। তুই যদি আমার বউ হস, ওই আমার অর্ধেক বউ, তাহলে ওর লাগে আমার দরদ থাকবো না? কিরে সিকিউরিটি গার্ড?
আমার বুবু কিন্তু আপনারে খুব ভালোবাসে।
পশু ভালোবাসি ওরা, আমি এক ফোঁটা ভালোবাসি না, ওরা আমি ঘেন্না করি।
অভিনয় করে। আপনি যদি খালি একবার ফোন না ধরেন, বুবু পুরা বাড়ির মধ্যে পাখির মতো ছটফট করে।